আসসালামু আলাইকুম। হঠাৎ করে বাসায় এসে দেখি হাঁসটা মারা গেল। আমি দুপুরবেলা এদেরকে খাবার দিয়ে আমি একটু বাইরে গেছিলাম গাড়ি নিয়ে, তো বাইরে থেকে মাত্র আসলাম। আসার পরে দেখলাম যে ওই যে আপনারা তো জানেন যে আমার একটা হাঁস ঠান্ডা প্লাস প্যারালাইসিস, মানে আর পুষ্টিজনিত অভাব। তো এই হাঁসটা কয়েকদিন ধরে আমি চিকিৎসা করাইতেছিলাম। তো এই হাঁসটা সবসময় আমি চোখে চোখে রাখি। হঠাৎ আমি দুপুরেও নাড়াচাড়া করলাম যে না, দেখলাম যে ভালোর পথে একটু ঠিক আছে। তো এখন আইসা এখানে আইসাই দেখি এই অবস্থা, হাঁসটা মারা গেল। মানে আমি তো দেখা মানে কি বলবো, আমার এত খারাপ লাগলো। আমার এত শখের হাঁসগুলা এই পর্যন্ত এত বড় করছি, দেখেন একটা হাঁসও কিছু হয় নাই, মারা গেল। ছোটবেলায় মারা গেল হয়তো আমার এতটা কষ্ট লাগতো না। এই পর্যন্ত এদেরকে ট্রিটমেন্ট, ভ্যাকসিন সব কিছু দিয়ে, খাবার টাবার সব কিছু দিয়ে এই পর্যন্ত আনার পর যদি একটা হাঁস মারা যায় তখন তো কষ্ট লাগেই। মানে হাঁসটার কি হয়েছিল, আমি ও কি এমনিতেই মারা গেল না ওকে কেউ অ্যাটাক করছিল, মানে আমি এই দেখেন, ইস, এই যে আদার আছে একদমই বোঝাই। ও যে খাইছে, ও দুপুরে খাইছে খাবার, এখনো মনে করেন যে খাবার আছে, দেখেন কত বড়, প্রায় এক কেজি ওজন হাঁসটা, কি অবস্থা দেখেন। আর ঠান্ডা লাগছিল, ঠান্ডা প্রায় ও সুস্থ হয়ে গেছিল, কিন্তু হাঁসটার এই অবস্থা হইব মানে এতটাই কষ্ট লাগতেছে বছরের শুরুতেই আমার এই অবস্থা। দেখেন একদম তরতাজা, এখনো শরীর গরম, কিছু সময় আগে মরছে মনে হয়, এখনো শরীরটা প্রচুর গরম। ও কি মানে এমনিতেই মারা গেল নাকি কোনো কিছুতে অ্যাটাক করে মারছে? শরীরে কোনো চিহ্ন নাই, ও যে মারা গেছে কোনো আঘাতেরও চিহ্ন নাই। আমি দৌড়াই মোটর সাইকেলটা থুইয়া দৌড়াই আইছি। আমি দেখি মানে দূর থেকে দেখা যাইতেছে যে হাঁস হইল এখানে সাতরা। আমি কি ব্যাপার, আরেকটা কি হইল? পরে এসে দেখি এই অবস্থা। দেখেন এত বড় করার পর এত শখের হাঁস, চীনা হাঁস, এই মনটা একদম খারাপ হয়ে গেল। আমার যে এদের পিছনে এক টাকা খরচ হয়েছে এই জন্য মন খারাপ এইটা না, মানে এদের প্রতি যে একটা মায়া, একটা ভালোবাসা, এতদিন যে এদের লালন পালন করার পর এইভাবে হাঁস মারা যাইব, ঠিক আছে, কি বলবো এটা, এই জন্যই মনটা খারাপ হয়ে গেল। কত ওজন, এক কেজি ওয়েট আছে হাঁসটার।
যাই হোক, এই হইল আমার হাঁসের অবস্থা। আর সাতটা হাঁস আছে, সবাই দোয়া করবেন ডিম পর্যন্ত যেন এদেরকে ভালোভাবে নিতে পারি। হাঁস তো সহজে মরার কথা না, কোনো কিছুতে আঘাত না করলে, কারণ এদেরকে ডাক পেলে ডাক কলেরা রোগের ভ্যাকসিন অলরেডি দেওয়া শেষ, ঠিক আছে? তো সাধারণ কোনো কিছুতে এদের মরার কথা না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই আমার হাঁসগুলির জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো দেখার জন্য যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।